রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দর্পচূর্ণ। আজকে গল্পের সপ্তম পর্ব বা শেষ পর্ব। ও কি ঠাকুরজি, তোমরা কাঁদছিলে নাকি? চোখ দুটি তোমাদের যে জবা ফুল হয়েছে। অম্বিকা বাবুর স্ত্রী শুনিতেছিলেন এবং বিমলা উপুড় হইয়া বই পড়িতেছিল। ধড়মড় করিয়া উঠিয়া বসিয়া চোখ মুছিয়া হাসিল। উহ, দুর্গামণির দুঃখে বুক ফেটে যায় বউ। ইন্দু জিজ্ঞাসা করিল, কে দুর্গামণি? ন্যাকা সেজো না বউ, জানো না কি দুর্গামণি? চারিদিকে যে এত সুখ্যাতি বেরিয়েছে তা ঠিক বটে। ইন্দু আর কিছুই বুঝিল না, শুধু বুঝিল একখানা বইয়ের কথা হইতেছে। হাত বাড়াইয়া কহিল, দেখি বইটা। হাতে লইয়া উপরেই দেখিল গ্রন্থকার, তাহার স্বামীর নাম লেখা। পাতা উল্টাইতে চোখে পড়িল, উৎসর্গ করা হইয়াছে বিমলাকে। ইন্দু বইখানা আগাগোড়া নাড়িয়া চাড়িয়া রাখিয়া দিল। লেখা হইয়াছে, ছাপা হইয়াছে, দেওয়া হইয়াছে, অথচ সে তাহার বিন্দু বিসর্গ জানে না। তাহার মুখে চেহারা দেখিয়া বিমলা আর একটা প্রশ্ন করিতেও সাহস করিল না। তখন ইন্দু নিজেই বলিল, আমার নাটক নোবেল পড়তে ইচ্ছাও করে না, ভালোও লাগে না। যা হোক, ভালো হয়েছে শুনে সুখী হলুম। অম্বিকাবাবুর চাকর আসিয়া তাহার স্ত্রীকে লক্ষ্য করিয়া কহিল, বাবু জিজ্ঞাসা করছেন আজ তার যে জাদুঘর দেখতে যাবার কথা ছিল, যাবেন? এই বধূটি সকলের চেয়ে ছোট। সে লজ্জা পাইয়া ঘাড় হেঁট করিয়া মৃদুস্বরে কহিল, না, তার শরীর এখনো তেমন সারেনি, আজ যেতে হবে না। চাকর চলিয়া গেল। ইন্দু হাঁ করিয়া চাহিয়া রহিল। তাহার মনে হইল এমন আশ্চর্য কথা সে জীবনে শোনে নাই। ভোলা আসিয়া বিমলাকে জিজ্ঞাসা করিল, বাবু অফিস থেকে জানতে লোক পাঠিয়েছেন, একটা বড় আলমারি দেরাজ নিলাম হচ্ছে, বড় ঘরের জন্যে কেনা হবে কি? বিমলা কহিল, না, কিনতে মানা করে দে, একটা ছোট বুককেস হলেই ও ঘরের হবে। ভোলা চলিয়া গেল। ইন্দু মহাবিস্ময়ে অবাক হইয়া বসিয়া রহিল। এই স্বামীদের প্রশ্নগুলোতেও যে বেশি প্রভুত্ব দেখিতে পাইল না, ইহাদের স্ত্রী দুটির আদেশগুলাও তাহার কাছে ঠিক দাসীদের মতো শুনাইল না। অথচ তাহার নিজের মনের মধ্যে কেমন যেন একটা ব্যথা বাজিতে লাগিল। কেবলই মনে হইতে লাগিল, কি করিয়া যেন ইহাদের কাছে সে একেবারে ছোট হইয়া গিয়াছে। যাইবার সময় বিমলা চুপি চুপি জিজ্ঞাসা করিল, বউ, সত্যি কি তুমি দাদার এই বইটার কথা জানতে না? ইন্দু তাচ্ছিল্যের সহিত কহিল, না, আমার এজন্যে মাথা ব্যথা করে না, সারাদিন বসেই তো লিখছে, কে অত খোঁজ করে বলো? ভালো কথা ঠাকুরজি, কাল বাপের বাড়ি যাচ্ছি। বিমলা উদ্বিগ্ন হইয়া কহিল, না বউ, যেও না। কেন? কেন সে কি বুঝিয়ে বলতে হবে বউ? দাদা তোমাকে তার দুঃখের সুখের কোনো ভারই দেন না, তাও কি চোখে দেখতে পাও না? স্বামীর ভালোবাসা হারাচ্ছ, তাও কি টের পাও না? ইন্দু হঠাৎ রুষ্ট হইয়া বলিল, অনেকবার বলেছি তোমাকে, আমি চাইনে চাইনে চাইনে, আমি দাদার ওখানে নিশ্চিন্ত হয়ে থাকব। ইনি আর যেন আমাকে আনতে না চান, আর যেন আমাকে জ্বালাতন না করেন। এবার বিমলা ক্রুদ্ধ হইয়া উঠিল, কহিল, এসব বড়াই পুরুষ মানুষের কাছে করো বউ, আমিও তো মেয়ে মানুষ, আমার কাছে করো না। তোমার বাপেরা বড়লোক, তোমার সংস্থান তারা করে দিয়েছেন, এই তো তোমার অহংকার। আচ্ছা, এখন যাচ্ছ যাও, কিন্তু একদিন হুঁশ হবে, যা হারালে তার তুলনায় সমস্ত পৃথিবীটাও ছোট। বউ, যা তুমি পেয়েছিলে কম মেয়ে মানুষই তা পায়, সে জানি, কিন্তু যে অপব্যয় তুমি করলে তাতে অক্ষয়ও ক্ষয় শেষ হয়ে যায়, বোধ করি গেলও তাই। সেই বইখানা বিমলার হাতেই ছিল। তাহার প্রতি দৃষ্টি পড়ায় ইন্দুর বুকের ভেতরটা আর একবার হু হু করিয়া উঠিল, বলিল, অহংকার করবার থাকলেই লোকে করে, কিন্তু আমার সর্বনাশ হয়ে যা যাবে যাবে, সেজন্য ঠাকুরজি তুমিই বা মাথা গরম করো কেন, আর আমিই বা যাতা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি কেন? আমার থাকতে ইচ্ছে নেই, থাকবো না, এতে যা হয় তা হবে, কারুর পরামর্শ নিতেও চাইনে, ঝগড়া করতেও চাইনে। বিমলা মৌন হইয়া রহিল। তাহার ব্যথা অন্তর্যামী জানিলেন, কিন্তু এ অপমানের পরে আর সে তর্ক করিল না। ইন্দু অগ্রসর হইবার উপক্রম করিতেই কহিল, দাঁড়াও তো বউ, তুমি সম্পর্কে বড়, একটা প্রণাম করি। সেই দিন সন্ধ্যা হইতেই সমস্ত আকাশ ঝাঁপিয়া মেঘ করিয়া বৃষ্টি পড়িতে লাগিল। ইন্দু মেয়ে লইয়া বিছানায় আসিয়া শুইয়া পড়িল। আজ তার ছোট ভগিনীপতি আসিয়াছিলেন। পাশের ঘর হইতে তাহাকে খাওয়ানো দাওয়ানোর গল্পগুজবের অস্ফুট কলধ্বনি যতই ভাসিয়া আসিতে লাগিল, ততই কিসের অব্যক্ত লজ্জায় তাহার বুক ভরিয়া উঠিতে লাগিল। তিন মাস হইতে চলিল, সে মেদিনীপুরে আসিয়াছে, ছোট ভগিনীও আসিয়াছে। তাহার স্বামী এই দুই মাসের মধ্যেই শান্তিপুর হইতে অন্তত পাঁচ ছয়বার আসা যাওয়া করিলেন, কিন্তু নরেন্দ্র একটিবারও আসিলেন না, একখানা চিঠি লিখিয়াও খোঁজ করিলেন না। কিছুদিন হইতে ব্যাপারটার উপর সকলেরই দৃষ্টি পড়িয়াছে এবং প্রায় আলোচনা হইতেছে। ছোট ভগিনীপতির ঘরে সকলের সম্মুখে পাছে এই কথাটাই উঠিয়া পড়ে, এই ভয়ে ইন্দু অসময়ে পলাইয়া ঘরে ঢুকিয়াছিল।
স্বামী আসেন না, তাহার অবহেলায় বেদনা কত, সে ইন্দুর নিজের কথা, সে যাক, কিন্তু ইহাতে এত যে ভয়ানক লজ্জা, এ কথা সে তো একদিনও কল্পনা করে নাই। ভ্রূণ হত্যা নরহত্যার মতো এ যে কেবল লুকাইয়া ফিরিতে হয়, মরিয়া গেলেও যে কাহারও কাছে স্বীকার করা যায় না, স্বামী ভালোবাসেন না। এতদিন স্বামীর ঘরে স্বামীর পাশে বসিয়া তাহাকে টানিয়া পিটিয়া নিজের সম্ভ্রম বাড়াইয়া তুলিতেই সে অহরহ ব্যস্ত ছিল, কিন্তু এখন পরের ঘরে চোখের আড়ালে সমস্তই যে ভাঙিয়া ধসিয়া পড়িতেছে, কি করিয়া সে খাড়া করিয়া রাখিবে? আজ ভগিনীপতি আসার পর হইতে যে কেহ তাহার পানে চাহিয়াছে, তাহার মনে হইয়াছে তাহাকে করুণা করিতেছে। কমলাকে কেহ তাহার পিতার কথা জিজ্ঞাসা করিলে ইন্দু মরমে মরিয়া যায়, বাড়ি ফিরিবার প্রশ্ন করিলে লজ্জায় মাটিতে মিশিতে চায়। অথচ আসিবার পূর্বে স্বামীকে সে অনেকগুলো মর্মান্তিক কথা বলিয়া আসিয়াছিল, প্রতিপালন করিবার ক্ষমতা হইলে যেন লইয়া আসে। হঠাৎ ইন্দুর মোহের ঘোর কাটিয়া গেল। কমলা, কাঁদছিস কেন মা? কমলা রুদ্ধস্বরে বলিল, বাবার জন্যে মন কেমন করছে। ইন্দুর বুকের ওপর যেন হাতুড়ির ঘা পড়িল। সে মেয়েকে প্রাণপণে বুকে চাপিয়া ধরিয়া ফুপাইয়া কাঁদিয়া ফেলিল। বাইরের প্রবল বাড়ি বর্ষণ তাহার লজ্জা রক্ষা করিল। কন্যা ছাড়া এ কান্না আর কেউ শুনিতে পাইল না। তাহার জননী শিখাইয়া দিলেন কিনা জানি না। পরদিন সকাল হইতেই কমলা পিতার কাছে যাইবার জন্য বায়না ধরিয়া বসিল। প্রথমে ইন্দু অনেক তর্জন গর্জন করিয়া শেষে দাদাকে আসিয়া কহিল, কমলা কিছুতেই থামে না, কলকাতায় যেতে চায়। দাদা বলিলেন, থামবার দরকার কি বোন, কাল সকালেই তাকে নিয়ে যা। কেমন আছে নরেন? সে তোমাকে তো চিঠিপত্র লেখে না, তোকে লেখে তো? ইন্দু ঘাড় হেঁট করিয়া বলিল, হুম, ভালো আছে তো। ইন্দু তেমনি করিয়া জানাইল আছেন। বিমলা অবাক হইয়া গেল, কখন এলে বউ? এই আসছি। ভৃত্য গাড়ি হইতে ইন্দু তোরঙ্গ নামিয়া আনাইল। বিমলা দারুণ বিরক্তি কোনো মতে চাপিয়া কহিল, বাড়ি যাওনি? না, শুধু কমলাকে সম্মুখে থেকে নামিয়ে দিয়ে এসেছি, শুধু তার জন্যেই আসা, নইলে আসতুম না। বিমলা নিঃশ্বাস ফেলিয়া বলিল, না এলেই ভালো করতে বউ, ওখানে তোমার আর গিয়েও কাজ নেই। ইন্দুর বুকের ভেতরটা ধরাস করিয়া উঠিল, কেন ঠাকুরজি? বিমলা সহজ গম্ভীরভাবে কহিল, পরে শুনো, কাপড় ছাড়ো, মুখ হাত ধো, যা হবার সে তো হয়েই গেছে, এখন আজ শুনলেও যা, দুদিন পরে শুনলেও তাই। ইন্দু বসিয়া পড়িল, তাহার সমস্ত মুখ নীলবর্ণ হইয়া গেল। বলিল, সে হবে না ঠাকুরজি, না শুনে আমি এক বিন্দু জলও মুখে দেব না। তাকে দেখতে পেয়েছি, তিনি বেঁচে আছেন, তবুও সেখানে আমার গিয়ে কাজ নেই কেন?
বিমলা খানিক থামিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, সত্যি ও বাড়িতে তোমার জায়গা নেই। এখন তোমার পক্ষে এখানেও যা, বাপের বাড়িতেও তাই, ও বাড়িতে তুমি থাকতে পারবে না। ইন্দু কান্না চাপিয়া বলিয়া উঠিল, আমি আর সইতে পারিনি ঠাকুরজি। কি হয়েছে খুলে বলো। বিয়ে করেছেন? বিশ্বাস হয় না, কিছুতেই না। আমার অপরাধ যত বড়ই হোক, কিন্তু তিনি অন্যায় কিছুতে করতে পারেন না। তবুও কেন আমার তার পাশে স্থান নেই বলবে না? বলিতে বলিতে তাহার দুই চোখ বাহিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। বিমলা নিজের চক্ষু আর্দ্র হইয়া উঠিল, কিন্তু অশ্রু ঝরিল না। বলিল, বউ, আমি ভেবে পাইনে কি করে তোমাকে বোঝাবো, সেখানে আর তোমার স্থান নেই। শম্ভুবাবু দাদাকে জেলে দিয়েছিল। ইন্দু সর্বাঙ্গ কাঁটা দিয়া উঠিল। তারপরে? বিমলা বলিল, আমরা তখন কাশিতে। শম্ভুবাবু টাকা জোগাড় করবার দুদিন সময় দেয়, কিন্তু চার হাজার টাকা জোগাড় হয়ে ওঠে না। ধরে নিয়ে যাবার পরে দাদা ভোলাকে আমার কাছে কাশিতে পাঠিয়ে দেন, কিন্তু আমরা তখন এলাহাবাদে চলে যাই। সে ফিরে আসে, আবার যায়, ওই রকম করে দশ দিন দেরি হয়ে যায়। তারপরে আমি এসে পড়ি। আমার কাছেও নগদ টাকা ছিল না। আমার গয়নাগুলো বাঁধা দিয়ে এগারো দিনের দিন দাদাকে বার করে নিয়ে আসি। তোমারও তো চার পাঁচ হাজার টাকার গয়না আছে বউ, মেদিনী মেদিনীপুরও দূর নয়। তোমাকে খবর দিতে পারলে এসব কিছুই হতে পারতো না। দাদা বরং দশ দিন জেল ভোগ করলেন, কিন্তু তোমার কাছে হাত পাতলেন না। আর তোমার তার কাছে গিয়ে কি হবে? অনেক সুখই তো তাকে তুমি দিলে, এবার মুক্তি দাও, তিনিও বাঁচুন, তুমিও বাঁচো। ইন্দু এক মুহূর্ত মাথা হেঁট করিয়া বসিয়া রহিল। তাহার পর একে একে গায়ের সমস্ত অলঙ্কার খুলিয়া ফেলিয়া বিমলার কাছে ধরিয়া দিয়া বলিল, এই নিয়ে তোমার নিজের জিনিস উদ্ধার করে এনো ঠাকুরঝি, আমি তার কাছেই চললাম। তুমি বলছো স্থান হবে না, কিন্তু আমি বলছি এইবারেই আমার তার পাশে যথার্থ স্থান হবে। যা এতদিন আমাকে আলাদা করে রেখেছিল, এখন তাই তোমার কাছে ফেলে দিয়ে আমি নিজের স্থান নিতে চললুম। কাল একবার যেও ভাই, গিয়ে তোমার দাদার বৌদিকে দেখে এসো। চললুম বলিয়া ইন্দু গাড়ির জন্য অপেক্ষা না করিয়াই বাহির হইয়া গেল। ওরে ভোলা, সঙ্গে যা বলিয়া বিমলা চোখ মুছিয়া পেছনে পেছনে দরজায় আসিয়া দাঁড়াইল। আজকের গল্পটি এইখানেই শেষ হলো।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।